হায় হায় হায়, কওমি হুজুর এটা কি বললেন? আমাদের হযরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর নবী হয়েছেন নাকি তার আগে থেকেই নবী নবী ছিলেন? এই বিষয়ে কওমি একজন হুজুর মুফতি মোহাম্মদ নজরুল ইসলাম কাসিমি সাহেব, তিনার মূল্যবান কথাগুলো আমরা এখন শুনবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন, সবার মাঝে পৌঁছে।
ওই রসুল, হ্যাঁ, যার দুনিয়াতে আসার আগের থেকে প্রচার, যার মার পেটে আসতে দেরি, সুঘ্রাণ ছড়াইতে দেরি করেন নাই। লম্বা হয়ে যাবে, হাতে সময় আছে কিনা জানি না। মার পেটে যখন আসছেন তো আমেনা যেদিক দিয়া যেত ওদিক দিয়ে সুঘ্রাণ ছড়াইতে থাকতো। আর আমেনা বিধবা ছিল, বিধবা সুঘ্রাণ লাগানো ওই সমাজও নিষেধ ছিল। কথা এক কান দুই কান হইতে হইতে পুরা মক্কায় ছড়ায় গেছে যে আব্দুল মুত্তালেব এই পুত্রবধূ পাইল তো পাইল কোত্থেকা, যেদিক দিয়া যায় ওদিক দিয়া সুঘ্রাণ ছড়াইতে ছড়াইতে যায়। সে তো বিধবা, আবার এই সুঘ্রাণ আমাদের কোনো মক্কার দোকানের না, এই সুঘ্রাণ সে আনে তো আনে কোত্থেকা, আমাদের মক্কার কোনো সুঘ্রাণের সাথে এই সুঘ্রাণের কোনো মিল নাই। কথা যখন আব্দুল মুত্তালেবের কানে চলে আসছে, আব্দুল মুত্তালেব স্ত্রীকে জিজ্ঞাসা করছে, তোর পুত্রবধূকে জিজ্ঞাসা কর, এই সুঘ্রাণ পায় তো পায় কোত্থেকা, আমার তো নাক কান কাটা গেল মক্কার ভিতরে। তো স্ত্রী বলতেছিল, শুনো, আমিও ভাবছিলাম তোমাকে বলবো, কিন্তু আমিও জিজ্ঞাসা করার সাহস পাই নাই। এক তো স্বামী হারা বিধবা, পেটে বাচ্চা, বড় দুঃখী, এই জন্য জিজ্ঞাসা করি নাই। এ যখন গোসলখানার থেকে বাহির হয় আর আমি যখন যাই, মনে হয় যেন আমি সুঘ্রাণের ড্রামের ভিতরে ঢুকলাম। তো দুইজনে ডাইকা জিজ্ঞাসা করতেছে, বেটি এই সুঘ্রাণ পাইলি তো পাইলি কোত্থেকা? তো আমেনা বড় চালাক ছিল, সামনে থুতু ফেলতে দেরি, সুঘ্রাণের তুফান উঠতে দেরি হয় নাই। তো বলতেছে, আব্বা আম্মা, সুঘ্রাণ শুধু শরীরে না, সুঘ্রাণ তো থুতুতেও। বলছে, এটা আমার না, এটা পেটের, পেটেরটার বরকত। আম্মা জিজ্ঞাসা করছো, নাহলে বলার ছিলাম না। পেটে যেদিন আসতে দেরি, ঘরের দেওয়ালগুলো আমাকে সালাম দিতে দেরি করে নাই, আমার ঘরের বালুর কণাগুলো আমাকে সালাম করতে দেরি করে নাই। মা রাত্রে বাহিরে বাহির হইতে দেরি, তারাগুলা ছুটে আইসা আমাকে সালাম দেয়, চাঁদ ছুটে আইসা সালাম দেয়। দিনের বেলা রৌদ্র বাহির হইতে দেরি, মেঘ ছুটে আইসা ছায়া করতে দেরি করে না, উত্তপ্ত বালুতে পা দিতে দেরি, ঠান্ডা হইতে দেরি হয় না, উত্তপ্ত পাথরে পা দিতে দেরি, ঠান্ডা হইতে দেরি হয় না। যেদিক দিয়া যাই ওদিক দিয়া তরুলতা আমাকে সালাম দিতে দেরি করে না।
মা এখানেই শেষ না, পেটে আসতে দেরি, জান্নাত থেকে তিন মহিলা এসে আমাকে মালা পড়াইতে দেরি করেন নাই। বলছে ওই তিন মহিলাকে বলে ইমরাতু ফিরাউন আসিয়া, উম্মা ঈসা মারিয়াম, উখতা মুসা কুলসুম। এই তিন মহিলা এসে আমাকে মালা পড়াইছে আর বলছে আমেনা সালাম, আমাদের বাদশা তোর পেটে চলে আসছে। কেননা এই তিনজনই আল্লাহ রসুলের জান্নাতের স্ত্রী হবেন। বলছে এইখানেই শেষ না মা, এইখানেই শেষ না। কুয়ার পাশে গেলে আমি আজ পর্যন্ত যেদিন থেকে পেটে আসছে ওই দিন থেকে আমি রশি দিয়া পানি উঠাই না। কুয়ার পাশে যাইতে দেরি, পানিগুলা কলকলায় উপরে আসতে দেরি করে না। প্রথম আমাকে সালাম দেয়, তারপরে বলে আমেনা দুজাহানের বাদশাকে নিয়ে চলে আসছিস কেন? হুকুম দিলে তো বাড়িতে যেয়ে ভোড়া দিয়ে আসতাম। বলছে আমি কুয়ার পাশে যাইতে দেরি, মক্কার মেয়েগুলা ছুটে আসতে দেরি করে না, আমার হাতে পায়ে ধরে আমেনা দাঁড়ায়া থাক, তুই চলে গেলে পানি নিচে চলে যাবে, আমাদেরকে রশি দিয়া উঠাইতে হবে, তুই দাঁড়ায়া থাক বোন, আমরা বর্তন ভরা নেই, তোরটা ভরেও দিব, বাড়িতে নিয়েও দিব। বলছে মা এইখানে শেষ না, ডেলি হাজারো কাহিনী আমার সাথে হইতে থাকে। বলছে মা এটা পেটেরটার বদৌলত, আমার কিচ্ছু না এখানে, বাকি সত্য এটাই। আর যখন দুনিয়াতে পা রাখছেন ওটা তো আরো আজীব। দুনিয়াতে যখন পা রাখছেন, পা রাখছেন, হায় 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 হায়।